বাপের সিগারেট আমি খাই, যাতে বাপের ক্যান্সার না হয়।
রান্নাঘর ভেঙে দিয়েছি যাতে মা কাজ না করতে পারে।
ওষুধের দাম বাড়িয়ে দিয়েছি যাতে মানুষ শরীরের যত্ন নেয়।
বন্ধুর চোখে ঘুষি মেরে চোখ অন্ধ করে দিয়েছি, যাতে কোনো মেয়ের দিকে না তাকাতে পারে।
ভাইকে বাড়ি থেকে বের করে দিয়েছি যাতে মার সাথে গন্ডগোল না করে।
মেয়েদের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি, কারণ আমার বউ আছে।
哎呀，哎呀，妈咪，气的！
নেশা করা বাদ দিয়ে দিয়েছি, তাই আমার কাছে এখন টাকা টাকা। এটা দেখে বন্ধুরা বলছে যে ডাকাতি করেছিস না চুরি করেছিস।
বন্ধু দেখো, আজকেও নেশা করিয়েছি।
হ্যাঁ, আমি বলে নেশা করে আইছি, আমার বন্ধুরা কাঁদছে।
এই দেখ, মেলাতে আমার আব্বা গুলি কিনে দিয়েছে।
শালা দুটোই নেশা হয়ে গেছে।
বলে আমরা নেশা করেছি। দেখ দিন গুলি দিকে তাকাই, দেখ দিন কি সুন্দর গুলি।
শালা ভালো হলি। এই শালা ধাক্কা মারলি কেন?
তুই তো মারলি।
আমার মুখে তার বলছি।
ও শালা, মুখে মুখে তর্ক করছে কি যা।
এই বডি দেখেছি, বডি এক খালে ধানে ভুলে গেল।
আমারও আছে, যদি ধানে ঘুরে না দেখাতে পারিস হ্যাঁ বাড়িতে তোর ছাপ দেবো। হ্যালো গাইজ, দেখুন একজন আমাকে ধরে রেখেছে, আর আমি এখন 1 2 3 পর্যন্ত গুনবো আর পালোয়ানের মতো দৌড়াবো। আমি পালোয়ানের মতো ছুটে দেখাবো, আমার বালু ছিঁড়তে পারবে না। 1 2 3।
বড্ড পালোয়ান ঠেলাইছে আমার কাছে ছোট।
বন্ধু, আমার বোন মেকআপের খরচ আর সহ্যই হয় না।
কি বলিস? তাহলে বড় মেকআপ বন্ধ করে দে।
মেকআপ করা বন্ধ করে দিলে আমার বউ সহ্য হয় না। হ্যাঁ রে ভাই, ভবিষ্যতের জন্য কিছু ভাবিস যে ভবিষ্যতে কি হবে?
হ্যাঁ ভাই, ভেবেছি ভবিষ্যতে ডাক্তার হবো।
ডাক্তার হতে গেলে অনেক পড়াশোনা করতে হয়, ইংরেজিও, তুই তো তা পারিস না।
হ্যাঁ পারি তো, কে বলেছে পারি?
I am dead. আমি ওনের বাঁচাতে পারলাম না।
আজকে আমি আপনাদের পৃথিবীর পাঁচটি বড় সত্য কথা বলবো। নাম্বার 1, আপনি আপনার নিজের চুল গুনতে পারবেন না। নাম্বার 2, আপনি বোর মেকআপ ছাড়া দেখতে পারবেন না। নাম্বার 3, আপনি কখনো জিভে বের করে নিঃশ্বাস নিতে পারবেন না। নাম্বার 4, এখন আপনি জিভে বের করে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করছেন। এরম এরম ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন।